ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5 জুলাই 2024 শুক্রবার, 20শে আষাঢ় কৃষ্ণপক্ষ চতুর্দশী। আজকের দিনে আপনাদের মিথুন রাশিতে চন্দ্র গমন করে যাচ্ছে। আদ্রা নক্ষত্র দিয়ে 4টে 6 মিনিট ভোরবেলা পর্যন্ত চলতে থাকবে। 6 তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। পুনর্বসু নক্ষত্র দিয়ে তারপরে চন্দ্র গমন করতে থাকবে। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। এই ভিডিওতে নতুন সংযোজন করা হয়েছে, আপনারা জানতে পারবেন কোন সময়তে কোন পার্টিকুলার কাজগুলো করলে ভালো ফল পাবেন। প্রথমেই আপনাদের সঙ্গে সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। আজকের দিনে 6টা 4 মিনিট থেকে 7টা 12 মিনিট সকালবেলা এবং একটা দুপুরবেলা 1টা 56 মিনিট থেকে 3টে 3 মিনিট, রাত্রিবেলা 9টা 3 মিনিট থেকে 9টা 56 মিনিট এবং ভোর রাত্রি 3টে 12 মিনিট থেকে 4টে 5 মিনিট পর্যন্ত সময়। যারা নতুন শিক্ষা গ্রহণ করছেন, যারা স্থান পরিবর্তন করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ সংক্রান্ত কাজকর্ম করতে চাইছেন বা ভ্রমণ করতে চাইছেন, মিডিয়া এবং প্রকাশনা বিভাগের বিভিন্ন ক্ষেত্রের সঙ্গে কাজকর্ম প্রোগ্রেস করতে চাইছেন, এই সময়গুলোকে কাজে লাগালে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দ্বিতীয় ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে 4টে 56 মিনিট, 4টে 57 মিনিট থেকে 6টা 4 মিনিট ভোরবেলা এবং দুপুরবেলা 12টা 49 মিনিট থেকে 1টা 56 মিনিট, রাত্রিবেলা 8টা 11 মিনিট থেকে 9টা 3 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3টে 12 মিনিট থেকে 4টে 5 মিনিট পর্যন্ত এই সময়কালের মধ্যে প্রেম রোমান্সের ক্ষেত্রটা ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, সঙ্গমের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, শিল্প সংক্রান্ত ক্ষেত্র বা বিনোদন ক্ষেত্রে কার্যকলাপ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। 8টা 19 মিনিট সকালবেলা থেকে 9টা 26 মিনিট সকালবেলা, বিকালবেলা 4টে 11 মিনিট থেকে 5টা 18 মিনিট এবং রাত্রিবেলা 10টা 49 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত সময়। যারা সীসা, তামা, তেল, ভূগর্ভস্থ লোহা এই সমস্ত ব্যবসা বাণিজ্যের ডিট সাইন করতে চাইছেন এই সময়কালটা করতে পারেন। এছাড়া যারা কোনো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাইছেন, কোনো মণ্ডপের বা কোনো বাড়ি ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে চাইছেন, নতুন বাড়িতে প্রবেশ করতে চাইছেন বা কৃষিভিত্তিক কোনো লেনদেন করতে চাইছেন বা কৃষিভিত্তিক কোনো কাজকর্ম করতে চাইছেন, এই সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে।
চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে থাকছে এবং আদ্রা নক্ষত্র দিয়ে 4:06 পর্যন্ত ভোরবেলা চলতে থাকবে এবং পুনর্বসু নক্ষত্র দিয়ে তারপরে চলতে থাকবে। এই আদ্রা নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে চলেছেন আপনারা। আর শুক্রবার যেহেতু, তাই সূক্ষ্ম জামা কাপড় বা শিল্পকলার সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আদ্রা নক্ষত্রে দিয়ে যেহেতু চলতে থাকবেন আপনারা সারাদিন রাতই প্রায়, তাই বলবো যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। পুনর্বসু নক্ষত্র দিয়ে এরপরে ভোরবেলার পর থেকে চন্দ্র চলতে থাকবে, সেক্ষেত্রে যানবাহন কেনাবেচার ক্ষেত্রে ভালো হবে। পরের দিনকে আলোচনা করব। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:57 এবং সূর্যাস্ত হবে 6:25। চতুর্দশী থাকছে আজকের দিনে 4:57 ভোরবেলাতে চতুর্দশী শেষ হয়ে যাচ্ছে, তারপরেই অমাবস্যা শুরু হয়ে যাচ্ছে এবং এই অমাবস্যা চলবে ভোর রাত্রি পর্যন্ত 4:26 পর্যন্ত সময়, অর্থাৎ 6 তারিখ পড়ে যাচ্ছে ইংরাজি মতে, অর্থাৎ কালকে সারা দিন রাতই প্রায় আপনারা অমাবস্যার মধ্যে থাকছেন। ভোরবেলা যেহেতু চতুর্দশীটা থেকে যাচ্ছে, তাই আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকবেন। আর অমাবস্যার মধ্যে পিতৃকর্ম বা মহাদান এগুলো করতে পারেন, কিন্তু মহিলা শৌচার্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বৃদ্ধি যোগ থাকছে আজকে 5:14 পর্যন্ত ভোরবেলা। এরপরে আপনাদের ধ্রুব যোগ শুরু হয়ে যাবে এবং সেটা ভোরবেলা 3:49 পর্যন্ত চলতে থাকবে, তারপর ব্যাঘাত যোগ চলতে থাকবে। বৃদ্ধি যোগের যেহেতু ভোরবেলা পর্যন্ত থাকছে, তাই সুবিধাবাদী নীতি নিয়ে কার্যকলাপ করলে ভালো ফল পাবেন বলে আশা করছি। ধ্রুবযোগের ক্ষেত্রে আমি বলবো অবিচল চরিত্র থাকতে হবে আপনার, চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ যাতে না লাগে সেই ধরনের কাজকর্ম করতে যাবেন না। স্থির বুদ্ধি নিয়ে ভালো করে কাজকর্ম করার চেষ্টা করুন, সঠিকভাবে চলার চেষ্টা করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাঘাত যোগ যেহেতু শুরু হয়ে যাচ্ছে আপনার ভোরবেলা 3:39 পর থেকে, তাই নিষ্ক্রিয়তম কোনো কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। শকুনীকরণ যেহেতু 4:57 পর্যন্ত ভোরবেলা চলতে থাকবে, তাই ভোররাতে যারা কাজকর্ম করেন, বিশেষ করে পশু পাখি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। তবে যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। চতুষ্পাদকরণের পরে শুরু হয়ে যাবে এবং সেটা চলবে 4:38 পর্যন্ত বিকালবেলা। স্বাধীনভাবে যারা কাজকর্ম করেন, যারা তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, গবাদি পশুর ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তর্পণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নাগকরণের পরে শুরু হবে এবং ভোরবেলা 4:26 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, মাথায় রেখে চলবেন। এরপরে কিন্তুগ্নকরণ শুরু হবে ভোর রাত্রিতে, অর্থাৎ 4:26 পর থেকে কিন্তুগ্নকরণ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো দেখুন, এমন কোনো কাজ করবেন না যাতে আপনার জনপ্রিয়তা হারিয়ে যেতে পারে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে, মাথায় রেখে চলবেন। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রাও শুভ, কিন্তু আমি বলবো উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগোতে পারেন। আজকের দিনটা এমনিতে দেখুন ভালো ফল দেওয়ার কথা শুক্রবার যেহেতু, কিন্তু সময়গুলো যেগুলো আমি উল্লেখ করেছি ফার্স্টে, সেই সময়ের মধ্যে আপনারা ভ্রমণ করতে পারেন এবং যে সময়টা উল্লেখ করা হয়েছে সেই সময়গুলো বাদ দিয়ে অন্য কোনো সময়তে ভ্রমণ করলে খারাপই হবে, ভালো না, ভ্রমণ ফ্রমণগুলো ঠিকঠাক হয় না। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, লেখক, সংবাদদাতা, দোভাষী কাজকর্ম করছেন, যারা এজেন্টের ব্যবসা বাণিজ্য করেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বা আইন ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব নিকাশের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, পোস্টাল, রেলওয়ে, ট্রান্সপোর্ট এবং টেলিফোন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে কাজকর্ম করেন, computer industry, computer software development, sound ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্র, ইলেকট্রনিক ক্ষেত্র এবং মিউজিক রিলেটেড কাজকর্ম, স্পেশাল এফেক্ট, ফিল্ম ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম, গেম ডিজাইনার যারা আছেন, computer game designer, reality show নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, ম্যাথামেটিক্স নিয়ে রিসার্চ করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। এছাড়া হোমিওপ্যাথি ডাক্তার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সেলস পার্সনদের ক্ষেত্রে ভালো হবে। টিভি শো দিয়ে যারা কাজকর্ম করছেন, বায়োটেকনোলজি নিয়ে কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যারা অ্যাস্ট্রোলজার বন্ধু, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অটমিক রিসার্চ ইনস্টিটিউটের সঙ্গে কাজকর্ম করেন, বিশেষভাবে ভালো ফল পাবেন। ড্রাগ ডিলার এবং কেমিস্ট যারা আছেন তারাও ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। পলিটিক্যাল নিয়ে কাজকর্ম করছেন, ভালো হতেই যাচ্ছে আজকের দিনটা, খারাপ হবে না। আজকের দিনে 4:06 ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 4:06 পর থেকে, ভোরবেলার পর থেকে, অর্থাৎ 6 তারিখের ভোরবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 33 মিনিট ভোরবেলা থেকে 4:15 পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ডিট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 14 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত ভোরবেলা থেকে, সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে 6টা 1 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 56 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। sarvartha siddhi yoga আপনারা আজকের দিনে পাচ্ছেন, সেটা ভোরবেলা পাচ্ছেন 4টে 6 মিনিট থেকে 4টে 57 মিনিট পর্যন্ত। 6 তারিখ পড়ে যাবে ইংরাজি মতে, হ্যাঁ 6 তারিখ পড়ে যাবে। sarvartha siddhi yoga আপনারা শুভ যে কোনো কাজ করতে পারেন, স্টার্ট করতে পারেন, বিজনেস পারচেস করতে পারেন, jewellery, cloth, property, vehicle, job joining এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে। জব স্টার্টিং এর ক্ষেত্রে খুবই ভালো হয়ে থাকে। ইম্পর্টেন্ট ওয়ার্কে স্টার্ট করতে চাইছেন বা তার জন্য জার্নি করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 8 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত। 6টা 25 মিনিট সন্ধ্যার পর থেকে 8টা 32 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। মাঝরাত্রি 12টা 45 মিনিট থেকে 2টো 51 মিনিট এবং ভোর রাত্রিতে 3টে 33 মিনিট থেকে 4টে 57 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ থাকছে ভোরবেলা 5টা 51 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত এবং সকালবেলা 9টা 26 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত সময়। আজকের দিনে রাহুকাল থাকছে 10টা থেকে 11টা 41 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে 7টা 39 মিনিট থেকে 8টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 12টা 8 মিনিট দুপুরবেলা থেকে 1টা 2 মিনিট দুপুরবেলা পর্যন্ত। যে কোনো ধরনের শুভ কাজ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আর এই সময়তে কোনো did sign করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 19 মিনিট থেকে 10টা পর্যন্ত সময় এবং বাজে সময়। কালবেলা থাকছে আজকের দিনে 10টা থেকে 11টা 41 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। রাহুকাল কালবেলাও থাকছে আজকের দিনে 9টা 3 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো একদম অ্যাভয়েড করার চেষ্টা করুন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।